তো গাইস, বনি সেনগুপ্তা ওরফে নাছোড় বান্দা। ইয়েস গাইস, বনি সেনগুপ্ত হচ্ছে নাছোড় বান্দা। পারবো না আমি ছাড়তে তোকে, না ছাড়বো না আমি পারতে তোকে, ঠিক আছে? মানে বনির সাথে এইভাবেই যায় আর কি এই কথাটা বা এই টাইটেলটা, ছাড়বো না আমি পারতে তোকে। তো বনির রবিন্স কিচেন এই সিনেমাটার কালেকশনটা তোমরা শুনেছো, জাস্ট রেকর্ডের পর রেকর্ড করে তুলছে ভাই। সে নিজের রেকর্ড নিজেই ব্রেক করছে, আর সে সেই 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 জিনিসটা করতে পারবে, তার কাছেই সেই পাওয়ারটা আছে, সেই পাওয়ারটাকে সে সে নিজেই একমাত্র হোল্ড করে রেখেছে, ঠিক আছে? যে ভাই নিজের রেকর্ডটা আমি নিজেই ভাঙবো, কাউকে ভাঙতে দেবো না, you know I am the boss. তো বনির রবিন্স কিচেন এই সিনেমাটার উইকেন্ড কালেকশন হয়েছে মাল্টিপ্লেক্স থেকে মাত্র দু হাজার টাকা। আর অনেকেরই বক্তব্য নাকি সেই দু হাজার টাকার কালেকশনটা নাকি ফিল্ম রিভিউয়াররাই আনিয়ে দিয়েছে, ঠিক আছে? তারাই সিনেমাটা দেখেছে গিয়ে দশ থেকে কুড়ি জন, তারাই এই কালেকশনটা করে তুলতে সম্ভব করেছে এই সিনেমাটার জন্য। জাস্ট ইম্যাজিন যে ভাই মাল্টিপ্লেক্সের কালেকশন মাত্র দু হাজার টাকা, অনলি টু থাউজেন্ড রুপিস। কেউ কি কোনোদিনও ভাবতে পেরেছিল ভাই আমাদের বনিদা, বনিদার কোনো এক সিনেমা আসবে যে সিনেমাটা মাল্টিপ্লেক্সে উইকেন্ড কালেকশন দেবে দু হাজার টাকা? কেউ কি কোনোদিনও এই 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 জিনিসটা ভাবতে পেরেছিল? সেই বনি যে করেছিল বরবাদ, ইউনো বরবাদ বরবাদ করে ফেলেছে আজ, সে তার নিজের ক্যারিয়ার ধ্বংস বরবাদ করে ফেলেছে আজ। ভাই তোমরা জাস্ট দেখো তার সিনেমার চয়েসগুলো দেখো, তার ফিল্ম চয়েসগুলো দেখো, তার আলাদাই একের পর এক ডিজাস্টার ফিল্মসের চয়েস করছে করছে মনোযোগ দিয়ে অ্যাক্টিং করছে, অ্যাক্টিং করার চেষ্টা করছে, আর একের পর এক ধরাশায়ী হয়ে যাচ্ছে, ঠিক আছে? বক্স অফিসে জাস্ট জাস্ট ধুলোয় মিশে যাচ্ছে। ভাই লজ্জার ব্যাপার, এটা একটা লজ্জার ব্যাপার যে ভাই এইভাবে ফিল্মগুলো একের পর এক পিটছে, তবুও সে সেই সেই রকমেরই আল বাল ছাল সিনেমাই করে যাচ্ছে। আমি বুঝতে পারছি না কেন করছে সে, মানে ব্যাপারটা কি, এর পিছনে কি কোনো কোনো একটা রহস্য আছে? হুম, তোমাদের কি মনে হয়? মানে দু হাজার টাকা কালেকশন মাল্টিপ্লেক্স থেকে উইকেন্ড, আমার তো ভাই ডাউট হচ্ছে যে ভাই বনি সেনগুপ্তের কি একটাও ফ্যান নেই? একটাও কি ফ্যান নেই? ইভেন বনি যখন তার কোনো পোস্ট বা কোনো ফটো যখন আপলোড করে ইনস্টাতে বা এফবিতে, মানে এনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তাকে কি কোনো ফ্যান এসে কমেন্ট করে না নিচে যে ভাই love you boss, big fan দাদা, বিগ ফ্যান বনি দাদা, কি লাগছে দাদা তোমাকে, দাদা বিগ ফ্যান? কেউ কি এইভাবে কেউ কমেন্টও করে না তাকে? সে কি এতটাই গয়া গুজরা? তার কি একটাও ফ্যান আর বেঁচে নেই? হ্যাঁ আমি জানি তার ফ্যান এককালে হয়তো ছিল, তো সেগুলো কি একটাও বেঁচে নেই? তারা কি কেউ সিনেমা দেখতে যাচ্ছে না? নাকি নাকি বনির সিনেমা কেউ মাল্টি মাল্টিপ্লেক্সে দেখতে চাইছে না? ব্যাপারটা কি? হুম রিজনটা কী হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তবে এর আগের সিনেমাটা সেটা নাকি পনেরো হাজার কালেকশন করেছিল মাল্টিপ্লেক্সে, বাট এইটা দু হাজার টাকা, চিন্তা করা যায় ভাই? সেই বনি, সেই বনি, হ্যাঁ আমি আমি জাস্ট চিন্তা করতে পারছি না। আমার যেন মনে হচ্ছে ভাই এটা ফেক নিউজ। আমি জাস্ট বিলিভ করতে পারছি না যে ভাই মাত্র দশ থেকে কুড়ি জন নাকি তার সিনেমাটা মাল্টিপ্লেক্সে দেখেছে উইকেন্ডে। আমি জাস্ট বিলিভ করতে পারছি না, কেন জানি না। হয়তো আমি কোনো বড় ভক্ত। ভাই এটা কি মানে কি মানে বনি দু হাজার টাকা, ভাই কারো সিনেমা দু হাজার টাকা কালেকশন করতে পারে? ওই মোস্ট লিডিং হিরো, কেউ বিশ্বাস করবে না, কোনো ইন্ডাস্ট্রির কোনো মানুষ বিশ্বাস করতে পারবে না, ঠিক আছে? যে ভাই বনি, যার হাজারো হাজারো ফ্যান্স, যার হাজারো হাজারো ফ্যান্স বনির সিনেমার অপেক্ষা করে যে ভাই বনি এবারে গিফট কি বোম ফেলতে চলেছে, সেই বনির সিনেমা নাকি উইকেন্ডে মাত্র দু হাজার টাকা কালেকশন দিচ্ছে মাল্টিপ্লেক্সে। I don't think যে ভাই দেখো এটা বনি বলেই কিন্তু সম্ভব যে ভাই এত ডিজাস্টার দেওয়ার পরেও একের পর এক সিনেমা কিন্তু পেয়ে যাচ্ছে। হ্যাঁ হতে পারে সিনেমাগুলোর ইউনো মান খুবই কম, বাট পেয়ে তো যাচ্ছে। কেউ পেয়ে দেখাক না বনির মতো এতগুলো সিনেমা ব্যাক টু ব্যাক করে দেখাক না, আছে কি কারোর দম? বনি বলেই কিন্তু সম্ভব, সে বলেই কিন্তু তার স্টারডম ভ্যালু আছে বলেই কিন্তু সে একের পর এক সিনেমা পেয়ে যাচ্ছে। এবার হতে পারে এটা নেপোটিজম, হতে পারে এটা এটা কানেকশনস, হতে পারে তার গার্লফ্রেন্ড কৌশানি, এই কৌশাম্বি, not Koushani, Kaushambi, ঠিক আছে, কৌশাম্বি তো না কৌশানি, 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 সরি, দুটো নামের মধ্যে একটু কনফিউশন এসে গেছিলো। তো কৌশানি তার গার্লফ্রেন্ড হতেই পারে, তা বলে বনি এতগুলো সিনেমা পাবে?
হতে পারে তার ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশ ভালো সোর্স আছে, তা বলেও ফিল্ম তো চলে না ভাই। তো তবু পাচ্ছেটা কী করে এতগুলো অফার? এত স্ট্রাগলিং অ্যাক্টর আছে, এত ভালো ভালো অ্যাক্টর আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, তাদেরকে ছেড়ে বনিকে সেই কাজগুলো দেওয়া হচ্ছে। হয়তো বনি বলেই হয়তো সেই ধরনের প্রজেক্টগুলোকে অ্যাকসেপ্ট করছে, নাহলে হয়তো কেউ করেও না। হয়তো তারা যারা হয়তো স্ট্রাগল করছে তারা হয়তো এই ধরনের সিনেমাগুলোকে হয়তো রিজেক্ট করে দিচ্ছে, আর সেগুলোকেই হয়তো বনি গিয়ে গ্র্যাব করে নিচ্ছে, ঠিক আছে। সেই কারণে তো আমরা দেখতে পাচ্ছি কী ধরো কী সুন্দর সিনেমা, কী সুন্দর ডিরেকশন, ইউনো, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। আলাদা লেভেলের কাজ হচ্ছে, ঠিক আছে। তবে লোকে কিন্তু যুগে যুগে মনে রাখবে, যুগ যুগান্তর অবধি মনে রাখবে যে ভাই এরকম একটা স্টারও ছিল আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যার সিনেমা সে মোস্ট লিডিং হিরো হওয়া সত্ত্বেও যার সিনেমা মাল্টিপ্লেক্সে উইকেন্ড কালেকশন মাত্র দু হাজার টাকা করে। That's it. এরপর আর কোনো কথা হবে না, ঠিক আছে। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর বলো জয় বনিবাবুর জয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.